Hello friends, welcome back to my channel priyo katha. আজ 24শে ডিসেম্বর, সকালে চিয়া সিডের জল, ছোলা মুড়ি, চা দিয়ে সকালটা শুরু করলাম।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে মাস্টারমশাইয়ের বার্থডে। তো সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে বেরিয়ে পড়েছি রাজবলহাটে রাজবলিমার মন্দিরে পুজো দিতে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা এখন পৌঁছে গেছি হুগলি জেলার এক বিখ্যাত মন্দির রাজবলহাটে, রাজবল্লীমার মন্দিরে। সেখান থেকে একটা ডালা নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন পুজো দিতে যাব। আমরা প্রায় 11টা নাগাদ মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের মধ্যে সবথেকে কাছাকাছির একটা মন্দির। আর এখানে আমরা প্রায়শই চলে যাই, এই মন্দিরে এসে বসি, মাকে দর্শন করি। এই দিনকে মায়ের পরনে ছিল নীল রঙের একটা বস্ত্র, আর এই বস্ত্র প্রতিদিনই কেউ না কেউ দান করে। আর এখানে হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে মানুষজনরা আসে, পুজো দেয়। এখানে হচ্ছে বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়, অন্নপ্রাশন, বিয়ে, সমস্ত রকম অনুষ্ঠানও এখানে মায়ের কাছে দেওয়া হয়। এরপর হচ্ছে আমরা ধূপ বাতি এ সমস্ত নিয়ে মায়ের মন্দিরের সামনে মাকে দেখিয়ে নিলাম। আর সমস্ত মন্দির চত্বরটা ঘুরলাম এবং সমস্ত মন্দিরের সামনে ধূপবাতি দেখালাম। আর এমত অবস্থায় কিন্তু অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল, অর্থাৎ তখন প্রায় 12টা 12:30 বেজে গিয়েছিল। এবার আমিও একটু ধূপবাতি এ সমস্ত দেখে নিলাম। এবার হচ্ছে যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজোর ডালাটা নিয়ে নিলাম। আর এর আগেই হচ্ছে আমরা খাওয়ার জন্য টিকিট করে নিয়েছিলাম। টিকিট মূল্য ছিল 30 টাকা। আর 1:30 থেকে খাওয়ানোর ব্যবস্থা ছিল। আর আমরা একটু চারিদিকটা ঘুরছিলাম, কারণ 11টা নাগাদ গেছি, অনেকটাই হাতে সময় ছিল, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও এই জায়গাটা আমাদের কাছে খুবই পরিচিত জায়গা, কিন্তু এর চারিদিকটা ঘুরলে আমরা নতুনভাবে নিজেদেরকে যেন খুঁজে পাই মনে হয়। আর খাওয়ার জন্য নির্দিষ্ট লাইন থাকে, সেই লাইন দিয়েই হচ্ছে বসার জায়গায় যেতে হয়। তো আমরা লাইন দিয়ে দিয়েছিলাম। দেখুন কত মানুষ এখানে এসছে একটু প্রসাদ খাবার জন্য, কিন্তু কেউ কখনো ফিরে যায় না, অল্প একটু হলেও প্রসাদ খেয়ে যেতে পারে। আর হচ্ছে এখানে প্রসাদের মধ্যে ছিল ভাত, ডাল, সবজি। আর যেটা সবথেকে ব্যাপার হচ্ছে এই সবজির মধ্যে কিন্তু মাছও দেয়া হয়। আর মাছ মানে অনেকার্থে বলা হয় মাছ তো শুভই, তো সেক্ষেত্রেই সবজির মধ্যে মাছও থাকে। আর এর স্বাদ নিয়ে তো কোনো কথা হয় না, তার কারণ ঠাকুরের প্রসাদে কখনো স্বাদের ব্যাপারটা বলা যায় না। তো আমিও একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম, ও খেয়ে নিয়েছিল। আর পাশাপাশি অনেক বাচ্চারাও প্রসাদটা খাচ্ছিল, তো দেখতেও খুব ভালো লাগছিল। আর এই থালাগুলো ধোয়ার জন্যও কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, অনেক মানে দর্শনার্থীরা দাঁড়িয়ে থাকে তারা ধোয়ার জন্য। হ্যাঁ, মানে এটাই পুণ্যলাভ মনে করে। তারপর সামনাসামনি পুকুরটার কাছে গিয়েছিলাম। আর এটাই হচ্ছে মায়ের মন্দির, পুরোটাই তোমাদের ঘুরে দেখালাম।
পুজো দেয়া, প্রসাদ খাওয়া সবটাই কমপ্লিট হয়েছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
বাকিটা একটু সাসপেন্স থাক, সন্ধ্যেবেলার জন্য একটা ধামাকাদার ভিডিও আসবে এরপরে। তো
পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। টাটা!